আচ্ছা, ভিডিও নিয়ে যেহেতু এত কিছু, তাহলে ভিডিও ডিলিট করে দাও, সমস্যা কি?
ঠিক আছে, ভিডিও ডিলিট করে দিব, দেওয়ার পরে যদি উনি আবার পাগলামি সাগলামি করে, আবার যদি উনি আমার পিছে লাগে, এটা লাইফ গ্যারান্টি কে নিবে? তাহলে যদি আমার ভিডিও ডিলিট করতে হয় তাহলে সেই সেই ভিডিওর ক্ষতিপূরণ তো আপনার হাজব্যান্ডের দিতে হবে, তাই না? উনি বারবার আমাকে বলে যে তোকে এটা করে দিব, তোকে ওইটা করে দিব। আপনার হাজব্যান্ডের নিজের মুখ থেকে বলতে হবে। হ্যাঁ রিয়া আপু, এই যে আমি নিউজের সামনে আছি, তো আপনি আপনাকে কিছু কথা বলি আপু। ওনাকে কারা মারছে, ওনার অনেক শত্রু থাকতে পারে, উনি আমার নাম কেন বারবার নিচ্ছে? আপনার হাজবেন্ড বারবার দাবি করতেছে ভিডিও ডিলিট করার জন্য, ভিডিও ডিলিট করার জন্য। আমাদের একটা চুক্তি ছিল না যে আপনার পাঁচটা ভিডিও নেবেন, আমি পাঁচটা ভিডিও নিব। আমি ভিডিও কেন ডিলিট করব? আমি এখানে কি ফিফটি পার্সেন্ট আমি কি খরচ করি নাই? তাহলে যদি আমার ভিডিও ডিলিট করতে হয় তাহলে সেই সেই ভিডিওর ক্ষতিপূরণ তো আপনার হাজবেন্ডের দিতে হবে, তাই না?
একটা কথা কি, এখানে তো লাভ লাভ আর ক্ষতির হিসাব করা যাবে না, যেহেতু আমরা মিলে গেছি।
বলেন।
হ্যাঁ
এখন আবার উনি আমাকে প্রকাশ্যে বলতেছে যে আমার চ্যানেল চ্যানেল ফেসবুক সব উড়াই দিবে। ঠিক আছে আপু, মিলে গেছেন। এখন আমি যদি ভিডিওগুলো ডিলিট করি আপনার, আর আমি যদি ভিডিও ডিলিট করে দেই, এটার কি সমাধান হবে? ঠিক আছে, এখন আমার লাইফের রিস্ক কে নিবে? উনি যদি এরকম এরকম পাগলামি সাগলামি করে, আপনার হাজব্যান্ডকে বলেন, সবাই সামনে আইসা বলতে বলেন আমি ভিডিও ডিলিট করে দিব, সে আর আজকের পরের থেকে আমার পিছে লাগবে না। উনি বারবার আমাকে বলে যে তোকে এটা করে দিব, তোকে ওইটা করে দিব।
হ্যাঁ, তুমি ভিডিওগুলো ডিলিট করে দাও, সমাধান ইনশাআল্লাহ হয়ে যাবে।
তাহলে হচ্ছে তাহলে সমাধান যদি হয় তাহলে এটা এইভাবে না, কারণ আপনারা আপনারা হাজব্যান্ড ওয়াইফ, আপনারা আপনারা ভালো থাকেন, মাঝখান দিয়ে এই জায়গায় আমি কাজ করতে পারতেছি না। আমাকে যদি বলা হয় যে রিয়ামণিকে গালি দিতে, আমি তো সেটাও করবো না। বারবার বলতেছে খালি ভিডিও ডিলিট করতে, ভিডিও ডিলিট করতে, তোকে আমি দেখে নিব, বারবার হুমকি দুমকি দিচ্ছে। আপনার হাজব্যান্ড বারবার আমাকে টান দিচ্ছে, এখানে টান দিচ্ছে। এখন আমাকেও যদি বলা হয় যে হিরো আলমকে গালি দিতে, আমি তো দিব না। আপনার হাজব্যান্ড আজকে আমাকে মেসেজ করছে এইটা ওইটা, আপনার হাজব্যান্ড আমাকে ফাঁসাতে চাচ্ছে, তাই না? এর জন্য যে আমি আপনাদের সাথে কাজ করি বা আপনাদের সাথে আমি থাকি এরকম তো বিষয় না। আমি ওনাকে বারবার বললাম যে ভাইয়া আমি এটার মধ্যে জড়িত নাই।
না না, এখন কথা হচ্ছে যে আমরা সবাই ভালো থাকতে চাই, তাই না?
তা সবাই করতে, আপনারা শুনেন, হিরো আলম বারবার কেন ম্যাক্স অভি ম্যাক্স অভি করতেছে?
এখানে আমরা
সবাই যদি ভালো থাকতে চান এখানে, তাহলে আমাকে কেন অশান্তিতে রাখা হচ্ছে?
তোমার নাম কেন নেওয়া হয়েছে? যে দোষ করেছে তার তো অবশ্যই শাস্তি হবে, তাই না?
হ্যাঁ, উনি মামলা করুক, তদন্ত করুক।
তুমি যদি, আর আমার কথা হচ্ছে যে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, তুমি যদি করে থাকো তাহলে তোমার শাস্তি হবে, এখানে অন্য কেউ করলে।
জি বলেন। অবশ্যই অবশ্যই, এটা আমি জি জি জি
আর আমার হ্যাঁ দেশে তো আমাদের আইন রয়েছে, কারা বিষয়টা ঘটাইলো সেটা তো আইন খতিয়ে বের করার কথা ছিল। দেখো আজকে প্রায় কয়দিন হলো, চার পাঁচ দিন হয়ে গেছে এই বিষয়টা ঘটেছে। এটা হচ্ছে দেখা যায় আমাদের একটা মানে আমাদের দেশের ব্যর্থতা। এটা কারা কারা করলো, এটা তথ্য প্রযুক্তির ধারা, এটা তো ধরা উচিত, তাই না?
জি।
কিন্তু এখনো পর্যন্ত কিন্তু সেই সন্ত্রাসীদের খুঁজে বের করতে পারে নাই।
আমার প্রশ্ন হচ্ছে যে এটা আইনের কাছে না দিয়া তাহলে হিরো আলম আমাকে কেন হ্যারেস্ট করতেছে, কেন বারবার এটা এটা বলতেছে?
না, হিরো আলম সেটাই ঠিক আছে, আমি তোমাকে সন্দেহ করছে, সে বলছে যে না আমি হ্যাঁ হ্যাঁ সেটা মামলা করব, হ্যাঁ সেটাই ঠিক আছে, তাহলে ঠিক আছে, ওকে ওকে।
উনি অভিযোগ করুক, কোনো সমস্যা নাই। সন্দেহ উনি করতে পারে, তাহলে এটা প্রকাশ্যে উনি মামলা করবে, উনি উনি অভিযোগ করুক। ঠিক আছে।
আর কিছু বলার আছে?